Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ শহরতলির প্রাচীন উচ্চ বিদ্যালয়গুলির মধ্যে অন্যতম সারাঙ্গাবাদ উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয় স্থাপিত হয় আঠেরোশো ছাপ্পান্ন সালে। এই স্কুলের বহু কৃতি ছাত্রছাত্রীরা দেশের বিভিন্ন নামি দামি পদে মুখ্য ভূমিকা পালন করে চলেছে। এমনকি খেলাধুলোয়ও এই শ্রেষ্ঠত্বের দাবি রাখে এই স্কুল। তবে বর্তমানে স্কুলের মাঠটির বেহাল দশা। এর আগে প্রাক্তন বিধায়ক কস্তুরী দাস মাঠ সংস্কারের জন্য অনুদান দিলেও বর্তমানে একের পর এক নির্বাচনে কেন্দ্রীয় বাহিনীর দীর্ঘদিন এই স্কুল প্রাঙ্গণে থাকায় ভারী ভারী গাড়ি ঢোকায় মাঠ প্রায় চষা জমির আকার ধারণ করেছে। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিকাশ রঞ্জন দাস জানান, ইন্টার স্কুল টুর্নামেন্ট চালু করার আগে স্কুল দপ্তর ছাড়াও মাঠ সংস্কারের জন্য বিভিন্ন প্রশাসনিক দপ্তরে আবেদন করা হবে।
ছেলে মেয়েদের খেলার জন্য একটা উপযোগী সুন্দর মাঠ ছিল। বর্তমান যে পরিস্থিতি, সেটাতে আপনারা কেন দৃষ্টি দিচ্ছেন না বা কেন হচ্ছে না?
দেখুন, সারাঙ্গাবাদ উচ্চ বিদ্যালয় এই অঞ্চল কেন, পুরো জেলার মধ্যে একটা প্রাচীনতম বিদ্যালয়, যার প্রতিষ্ঠা আঠেরোশো ছাপ্পান্ন সালে হয়। সেই সময় থেকে এই বিদ্যালয়ে খেলাধুলা, সংস্কৃতি, পড়াশোনা সমস্ত কিছুই যথেষ্ট যত্ন সহকারে তৈরি হতো, করা হয়েছিল। এখান দিয়ে প্রচুর প্রচুর ভালো ভালো ছেলেমেয়েরা যেমন পড়াশোনায় বেরিয়েছে, সেরকম নাম করা খেলোয়াড়রাও এখান থেকে বেরিয়েছে। এমনকি এইখানে তখন যে সুপার ডিভিশন খেলাগুলো হতো, যেখানে বাটা, কালীঘাট, টালিগঞ্জ, অগ্রগামী এইসব দলগুলো খেলতো, সেই সব দলে কিন্তু এই সারাঙ্গাবাদের অনেক ছেলে অংশগ্রহণ করেছে, সুপার ডিভিশন খেলেছে। তা সেটা দীর্ঘদিন যে কারণে জানি না যে কী কারণে বন্ধ হয়ে গিয়েছিল। তা আমাদের গত বছর আমাদের প্রাক্তন প্রেসিডেন্ট অসীম কুমার দত্ত মহাশয়ের উদ্যোগে আমরা মোহনলাল দত্ত স্মৃতি ফুটবল কাপ চালু করেছিলাম। সেখানে বজবজ ব্লক এবং maheshtala ব্লকের বারোটি টিম, বারোটি স্কুল অংশগ্রহণ করেছিল, ঠিক আছে। তা এইখানে একটা সমস্যা যেটা হয়েছে যে বেশ কয়েক বছর আগে যখন মাননীয় বিধায়িকা ছিলেন maheshtala য় কস্তুরী দাস মহাশয়, তিনি কিছু অনুদান দিয়েছিলেন মাঠটা সংস্কার করার জন্য। সেই অনুদানের সঙ্গে বিদ্যালয়ের ফান্ডের কিছু টাকা পয়সা দিয়ে মাঠটাকে আমরা সুন্দর করে করেছিলাম। তারপরে প্রতি বছর নির্বাচন আসে, সেনাবাহিনী এখানে থাকে, পুলিশ থাকে, তাদের বড় বড় ভারী গাড়িগুলো ঢোকে এবং মাঠটাকে তারা যৎপরোনাস্তি খুব বাজে অবস্থায় নিয়ে যায়। এখন এই যে মে মাসে একটা সেনাবাহিনী ঢুকেছিল, তারা দীর্ঘদিন থাকলো এই জুলাই, এই ধরুন আজকে সাত তারিখ, সাত ছ তারিখ, ছ তারিখে তারা গেল। এই দীর্ঘ দু তিন মাসে মাঠের যা অবস্থা করে দিয়েছে, সেই অবস্থায় এই মাঠে আর যাই হোক খেলাধুলা করা যাবে না। সুতরাং আমি শিক্ষা দপ্তরের এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই মাঠটাকে যদি সংস্কার করে দেওয়ার ব্যবস্থা করা হয় তাহলে আমরা খুবই উপকৃত হই, আমরা আবার আমাদের খেলাধুলাটা চালু করতে পারি। কারণ এই বছরে একটা ইন্টার স্কুল ফুটবল প্রতিযোগিতার আয়োজন হবে, যেখানে বজবজ এবং maheshtala র বেশ কয়েকটি বিদ্যালয় অংশগ্রহণ করবে, কিন্তু এই মাঠে সেটা করা সম্ভব নয়। সুতরাং এ ব্যাপারে আমি
সাংসদের কাছেও কি আবেদন করবেন?
দেখুন, সাংসদের কাছে আমি বিদ্যালয়ের উন্নতির জন্য একটা চিঠি অলরেডি পাঠিয়েছিলাম, কিন্তু তার কোনো ফল বা রেজাল্ট আমরা পাইনি, যাই বলেন না কেন। এক্ষেত্রে আবার একটা চিঠি আমরা করব। আমরা শুধু এখানেই করব না, আমরা ভাবছি বিডিও ম্যাডামকে, এসডিও স্যারকে এবং থানাকে আমরা চিঠি করব আমাদের মাঠের সংস্কারের জন্য।
হুম।
কারণ বিদ্যালয়ের যা ফান্ডের অবস্থা, সেখান থেকে বিদ্যালয় মাঠের জন্য দশ টাকা খরচ করার মতো অবস্থাতে নেই।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।